নাটোর জেলা। নাটোর Bangladesh এর রাজশাহী বিভাগে অবস্থিত একটি জেলা। এই জেলাটি মূলত Bangladesh এর উত্তর পশ্চিমাঞ্চলের আটটি জেলার মধ্যে একটি। আয়তনের দিক হতে নাটোর Bangladesh এর ৩৫তম জেলা। নাটোর বনলতা সেন, রানী ভবানী, নাটোর রাজবাড়ী, উত্তরা গণভবন, কাঁচাগোল্লা, চলনবিল, হালতি বিলের জন্য বিখ্যাত। নাটোর জেলা দুর্যোগপ্রবণ এলাকা না হলেও সিংড়া উপজেলা ও লালপুর উপজেলায় আত্রাই নদী ও পদ্মা নদীতে মাঝে মাঝে বন্যা দেখা দেয়। সদর ও নাটোরের সকল উপজেলার আবহাওয়া একই হলেও লালপুরে গড় তাপমাত্রা তুলনামূলক বেশি। ইতিহাস ও ঐতিহ্য। অষ্টাদশ শতকের শুরুতে নাটোর রাজবংশের উৎপত্তি হয়। ১৭০৬ সালে পরগনা বানগাছির জমিদার গণেশ রায় ও ভবানীচরণ চৌধুরী রাজস্ব প্রদানে ব্যর্থ হয়ে চাকরিচ্যুত হন। দেওয়ান রঘুনন্দন জমিদারিটি তার ভাই রামজীবনের নামে বন্দোবস্ত নেন। এভাবে নাটোর রাজবংশের পত্তন হয়। রাজা রামজীবন নাটোর রাজবংশের প্রথম রাজা হিসেবে প্রতিষ্ঠা লাভ করেন ১৭০৬ সালে। ১৭৩৪ সালে তিনি মারা যান। ১৭৩০ সালে রানী ভবানীর সাথে রাজা রামজীবনের দত্তক পুত্র রামকান্তের বিয়ে হয়। রাজা রামজীবনের মৃত্যুর পরে রামকান্ত নাটোরের রাজা হন। ১৭৪৮ সালে রাজা রামকান্তের মৃত্যুর পরে নবাব আলীবর্দী খাঁ রানী ভবানীর উপর জমিদারি পরিচালনার দায়িত্ব অর্পণ করেন। নাটোরে নীল বিদ্রোহ হয় ১৮৫৯ থেকে ১৮৬০ সালে। ১৮৯৭ সালের জুনে নাটোরে বঙ্গীয় প্রাদেশিক কংগ্রেসের অধিবেশন হয়। সত্যেন্দ্রনাথ ঠাকুর সভাপতি, মহারাজা জগদীন্দ্রনাথ অভ্যর্থনা সমিতির সভাপতি ও প্রধান উদ্যোক্তা ছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুর ও মহারাজা জগদীন্দ্রনাথের চেষ্টায় সেবারই প্রথম রাজনৈতিক সভায় বাংলা ভাষার প্রচলন করা হয়। ১৯০১ সালে মহারাজা জগদীন্দ্রনাথ কলকাতা কংগ্রেসের অভ্যর্থনা সমিতির সভাপতি হন। ১৮৪৫ সালে রাজশাহী জেলার অধীনে প্রতিস্থাপনের প্রাক্কালে নাটোরকে মহকুমা হিসেবে ঘোষণা করা হয়। সে কারণেই নাটোর Bangladesh এর প্রথম মহকুমা। নাটোর ১৯৮৪ সালে একটি জেলা হিসেবে প্রতিষ্ঠিত হয়। নাটোর মুঘল শাসন আমলের শেষ সময় থেকে বাংলার ক্ষমতার অন্যতম প্রাণকেন্দ্রে পরিণত হয়। বিশেষ করে নবাবী আমলে নাটোরের ব্যাপক বিস্তৃতি ঘটে। বাংলার সুবেদার মুর্শিদ কুলি খানের প্রত্যক্ষ তত্ত্বাবধানে বরেন্দ্রী ব্রাহ্মণ রঘুনন্দন তার ছোট ভাই রামজীবনের নামে এতদ অঞ্চলে জমিদারি প্রতিষ্ঠা করেন। রাজা রামজীবন রায় নাটোর রাজবংশের প্রতিষ্ঠাতা। এই পরগনার একটি নিচু জলাভূমির নাম ছিল ছাইভাঙ্গা বিল। ১৭১০ সনে রাজা রামজীবন রায় এই স্থানে মাটি ভরাট করে তার রাজধানী স্থাপন করেন। কালক্রমে মন্দির, প্রাসাদ, দিঘি, উদ্যান ও মনোরম অট্টালিকা দ্বারা সুসজ্জিত নাটোর রাজবাড়ি প্রস্তুত হয়। পরে আস্তে আস্তে পাশের এলাকায় উন্নয়নের ধারাবাহিকতায় একসময় নগরীতে পরিণত হয়। সুবেদার মুর্শিদ কুলি খানের সুপারিশে মুঘল সম্রাট আলমগীরের নিকট হতে রামজীবন ২২খানা খেলাত এবং রাজা বাহাদুর উপাধি লাভ করেন। নাটোর রাজ্য উন্নতির চরম শিখরে পৌঁছে রাজা রামজীবনের দত্তক পুত্র রামকান্তের স্ত্রী রানী ভবানীর রাজত্বকালে। ১৭৮২ সালে ক্যাপ্টেন ড্রেনেল এর ম্যাপ অনুযায়ী রানী ভবানীর জমিদারির পরিমাণ ছিল ১২,৯৯৯ বর্গমাইল। শাসন ব্যবস্থার সুবিধার জন্য সুবেদার মুর্শিদ কুলি খান বাংলাকে ১৩টি চাকলায় বিভক্ত করেন। এর মধ্যে রানী ভবানীর জমিদারি ছিল ৮ চাকলা বিস্তৃত। এই বিশাল জমিদারির বাৎসরিক আয় ছিল ১.৫ কোটি টাকার অধিক। বর্তমান Bangladesh এর রাজশাহী, পাবনা, বগুড়া, রংপুর, দিনাজপুর, কুষ্টিয়া, যশোর এবং পশ্চিমবঙ্গের মালদা, মুর্শিদাবাদ ও বীরভূম জেলাব্যাপী বিস্তৃত ছিল তার রাজত্ব। এছাড়া ময়মনসিংহ জেলার পুখুরিয়া পরগনা এবং ঢাকা জেলার রানীবাড়ি অঞ্চলটিও তার জমিদারির অন্তর্গত ছিল। এই বিশাল জমিদারির অধীশ্বরী হওয়ার জন্যই তাকে মহারানী উপাধি দেওয়া হয় এবং তাকে অর্ধবঙ্গেশ্বরী হিসেবে অভিহিত করা হয়। একে কেন্দ্র করেই গড়ে উঠেছিল এই অঞ্চলের সর্ববৃহৎ সামন্তরাজ এবং এক মহীয়সী নারীর রাজ্য শাসন ও জনকল্যাণ ব্যবস্থা। নাটোরের রাজারা এই বিশাল জমিদারি পরিচালনা করত নিজস্ব প্রশাসনিক ব্যবস্থাপনায়। নবাবী আমলে তাদের নিজস্ব দেওয়ানি ও ফৌজদারি বিচারের ক্ষমতা ছিল। শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য তাদের নিজস্ব পুলিশ বাহিনী এবং জেলখানা ছিল। 1873 সালে ইংরেজ সরকারের এক ঘোষণা বলে রানী ভবানীর দত্তক পুত্র রামকৃষ্ণ এর হাত থেকে কোম্পানি পুলিশ ও জেলখানা নিজ হাতে তুলে নেয়। কোম্পানি নিজ হাতে জেলখানার দায়িত্ব নিয়ে প্রতি জেলায় জেলখানা স্থাপন করে। ইংরেজদের কর্তৃক পরিচালিত প্রথম জেলখানা নাটোরে প্রতিষ্ঠিত হয়। রানী ভবানীর শাসনামল পর্যন্ত নাটোর শহরের দক্ষিণ পাশ দিয়ে প্রবাহিত হতো স্রোতস্বিনী নারদ নদ। পরবর্তীকালে নদের গতিমুখ বন্ধ হয়ে গেলে সমগ্র শহর এক অস্বাস্থ্যকর পরিস্থিতির মধ্যে নিপতিত হয়। ড্রেনেজ ব্যবস্থা, বদ্ধজল এবং পয় নিষ্কাশনের একমাত্র সংযোগস্থল ছিল নারদ নদ। সেই নদ অচল হয়ে পড়ায় শহরের পরিবেশ ক্রমাগত দূষিত হয়ে পড়ে। ইংরেজ শাসকরা সেজন্য জেলা সদর নাটোর হতে অন্যত্র স্থানান্তরের উদ্যোগ গ্রহণ করে। 1825 সালে নাটোর থেকে জেলা সদর রামপুর বোয়ালিয়াতে স্থানান্তরিত হয়। জেলা সদর স্থানান্তরের পর ইংরেজ সরকার মহকুমা প্রশাসনের পরিকাঠামো তৈরি করে। সেই পরিকল্পনা অনুযায়ী মহকুমা হিসেবে নাটোরের পদাবনতি ঘটে। তারপর দীর্ঘ 165 বছর অর্থাৎ ইংরেজ পাকিস্তান এবং Bangladesh এর 14 বছরের প্রশাসনিক ইতিহাসে নাটোর মহকুমা সদর হিসাবে পরিচিত ছিল। দিঘাপতিয়ার জমিদার বাড়ি, বর্তমানে উত্তরা গণভবন। রাজা রামজীবন রায় 1730 সালে মৃত্যুবরণ করেন। মৃত্যুর পূর্বে তিনি রাজা রামকান্ত রায়কে রাজা এবং দেওয়ান দয়ারাম রায়কে তার অভিভাবক নিযুক্ত করেন। রামকান্ত রাজা হলেও প্রকৃতপক্ষে সম্পূর্ণ রাজকার্যাদি পরিচালনা করতেন দয়ারাম রায়। তার দক্ষতার কারণে নাটোর রাজবংশের উত্তরোত্তর সমৃদ্ধি ঘটে। 1748 সালে রামকান্ত পরলোক গমন করেন। স্বামীর মৃত্যুর পর রানী ভবানীকে নবাব আলীবর্দী খাঁ বিস্তৃত জমিদারি পরিচালনার দায়িত্ব অর্পণ করেন। নাটোরের ইতিহাসে জনহিতৈষী রানী ভবানী হিসাবে অভিহিত এবং আজও তার স্মৃতি অম্লান। বাংলার স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার সাথে রানী ভবানীর আন্তরিক সুসম্পর্ক ছিল। পলাশীর যুদ্ধে রানী ভবানী নবাবের পক্ষ অবলম্বন করেন। পরবর্তীতে রানী ভবানীর নায়েব দয়ারামের উপর সন্তুষ্ট হয়ে তিনি দিঘাপতিয়া পরগনা তাকে উপহার দেন। দিঘাপতিয়ায় প্রতিষ্ঠিত বর্তমান উত্তরা গণভবনটি দয়ারামের পরবর্তী বংশধর রাজা প্রমদানাথের সময় গ্রিক স্থাপত্য কলার অনুসরণে রূপকথার রাজপ্রাসাদে উন্নীত হয়। কালক্রমে এই রাজপ্রাসাদটি প্রথমত গভর্নর হাউস, পরবর্তীতে Bangladesh অভ্যুদয়ের পরে উত্তরা গণভবনে পরিণত হয়। মুক্তিযুদ্ধে অবদান। নাটোর ৭ নং সেক্টরের অন্তর্ভুক্ত ছিল। 1971 সালের 29শে মার্চ মুক্তিযোদ্ধা ও পাক সেনাদের মধ্যে এক সম্মুখ যুদ্ধে মেজর আসলাম ও ক্যাপ্টেন ইসহাক সহ 40 জন পাক সেনা নিহত হয়। 30 মার্চ ময়নায় মুক্তিযোদ্ধাদের সাথে পাক বাহিনীর 25 নং রেজিমেন্টের মুখোমুখি লড়াইয়ে ৮০ জন মুক্তিযোদ্ধা শহীদ ও ৩২ জন আহত হন এবং চামটিয়া গ্রামে আরও ৩ জন শহীদ হন। ১২ এপ্রিল ধনাইদহে পাক সেনাদের সাথে সংঘর্ষে ১০ জন মুক্তিযোদ্ধা শহীদ হন। ১৯ এপ্রিল সংঘটিত এক গণহত্যায় দিলীপ কুমার সরকার, ডাক্তার মনীন্দ্রনাথ সরকার ও নবরাম মজুমদার সহ শতাধিক ব্যক্তি নিহত হন। মে মাসে গোপালপুরের চিনিকলের এমডি মোহাম্মদ আজিম সহ প্রায় ২০০ মানুষকে নৃশংসভাবে পাকবাহিনী হত্যা করে। এই বধ্যভূমিতে নির্মাণ করা হয়েছে শহীদ মিনার এবং রেল স্টেশনের নামকরণ করা হয়েছে আজিমনগর। ৩ মে থেকে ২৭ জুলাই পর্যন্ত পাকবাহিনী বনপাড়া মিশনে নর্থ বেঙ্গল সুগার মিলে লালপুরের রাস্তায় ও নীলকুঠির নিকট চংধুইপলের পয়তারপাড়া গ্রামে, ছাতনিক গ্রামে, রামকৃষ্ণপুর গ্রামে এবং বিলমারিয়া হাটে প্রায় ৫ শতাধিক নিরীহ লোককে হত্যা করে। ২২ নভেম্বর বীর প্রতীক আজাদ আলীর নেতৃত্বে নাবিরপাড়া গ্রামের রেল লাইনের ধারে পাকবাহিনীর সাথে মুক্তিযোদ্ধাদের এক সংঘর্ষে ১৬ জন পাকসেনা নিহত হয়। ৩ ডিসেম্বর পাকসেনারা মহেশপুর গ্রামের ৩৬ জনকে হত্যা করে। নাটোর পুরোপুরি শত্রুমুক্ত হয় ২১শে ডিসেম্বর। জেলার ৫টি স্থানে গণকবর আবিষ্কৃত হয়েছে এবং ২টি স্থানে স্মৃতিস্তম্ভ নির্মিত হয়েছে। আয়তন ও জনসংখ্যা। এই জেলার মোট আয়তন ১৯০৫.০৫ বর্গ কিলোমিটার। নাটোর জেলার উত্তরে নওগাঁ ও বগুড়া জেলা, দক্ষিণে পাবনা ও কুষ্টিয়া জেলা, পূর্বে পাবনা ও সিরাজগঞ্জ জেলা, পশ্চিমে রাজশাহী জেলা অবস্থিত। ঢাকা থেকে ৬ মিনিট সময়ের ব্যবধান রয়েছে নাটোরের। নাটোর শহরটি পদ্মা যমুনা মিলনস্থান হতে ১০৬ কিলোমিটার উত্তর পশ্চিম বরাবর নাটোর সহ এর পার্শ্ববর্তী পাবনা ও সিরাজগঞ্জে অবস্থিত চলনবিল হচ্ছে Bangladesh এর সবচেয়ে বড় বিল। নাটোরে অবস্থিত আরও দুইটি বিলের নাম হালতি বিল ও হেলেঞ্চা বিল। Bangladesh এর মধ্যে সবচেয়ে কম বৃষ্টিপাত হয় নাটোরের লালপুর উপজেলায়। এই জেলায় পৌরসভা রয়েছে ৭টি, ইউনিয়ন পরিষদ ৪৭টি, মৌজা ১০৭৫টি, গ্রাম ১২৬০টি, সংসদীয় আসন ৪টি এবং উপজেলা রয়েছে ৭টি। এগুলো হলো নাটোর সদর উপজেলা, বাগাতিপাড়া উপজেলা, বড়াইগ্রাম উপজেলা, গুরুদাসপুর উপজেলা, লালপুর উপজেলা, সিংড়া উপজেলা ও নলডাঙ্গা উপজেলা। এ জেলায় মোট জনসংখ্যা রয়েছে ১৮,৫৯,৯২১ জন। এর মধ্যে পুরুষ ৯,১৯,৬৯৬ জন, মহিলা ৯,৩৯,৬৬৩ জন, হিজড়া ১১৬ জন, মুসলিম ১৭,৪৩,৮৬১ জন, হিন্দু ১,০৬,৯৪৭ জন, খ্রিস্টান ৭,৮১২ জন এবং অন্যান্য ১,১১৫ জন। ক্ষুদ্র নৃগোষ্ঠী রয়েছে ১১,১৮৯ জন। এর মধ্যে সাঁওতাল, ওরাও, তুরি, ভূমিজ, মালপাহাড়ি, মুন্ডা, কৈবর্ত, মুসহর প্রভৃতি আদিবাসী জনগোষ্ঠীর বসবাস রয়েছে। ধর্মীয় প্রতিষ্ঠানের মধ্যে রয়েছে মসজিদ ১,৯৬১টি, মন্দির ২১৮টি, গির্জা ১২টি এবং মাজার ৬টি। শিক্ষা ব্যবস্থা। এই জেলার গড় সাক্ষরতার হার ৬৫%। মোট শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে ১,২৪৩টি, নিম্ন মাধ্যমিক বিদ্যালয় ৬৩টি, মাধ্যমিক বিদ্যালয় ২৫৮টি, দাখিল মাদ্রাসা ১২১টি, প্রাথমিক বিদ্যালয় ৬৫৮টি, কমিউনিটি বিদ্যালয় ৩৭টি, কলেজ ১০৬টি, মাদ্রাসা ২৬টি। উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে রয়েছে Natore textile institute, Natore polytechnic institute, Natore nursing institute, Bangladesh সেনাবাহিনী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। নদ নদীর মধ্যে রয়েছে নন্দকুজা, বারনই, গোদাই, বড়াল, গুনাই, নারদ নদ ইত্যাদি। অর্থনীতি। এ জেলার প্রধান উৎপাদিত ফসল হল ধান। এছাড়াও এখানে রসুন, ইক্ষু, গম, ভুট্টা, আখ, পান ইত্যাদি উৎপাদিত হয়। এখানকার বিলুপ্ত প্রায় ফসল নীল, বোনা আমন ও আউশ ধান। এর মধ্যে রয়েছে দুইটি চিনিকল, ডিস্টিলারি, প্রাণ জুসের কারখানা, দত্তপাড়া বেসিক এলাকা, রাজলঙ্কা বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র, চামড়া সংরক্ষণ ও প্রক্রিয়াকরণ এলাকা, জুট মিল প্রস্তাবিত, পদ্মা অয়েল সংরক্ষণ এলাকা রয়েছে যা নাটোর রেলওয়ে স্টেশনের পশ্চিম পাশে। এখানে ওয়ান গণবাহী ট্রেন থেকে তেল উত্তোলন করা হয়। দেশের 15টি চিনিকলের মধ্যে দুইটি এ জেলায় অবস্থিত। উল্লেখযোগ্য শিল্প প্রতিষ্ঠানের মধ্যে রয়েছে Pran agro limited, Partex agro limited, zinc sulphate fertilizer. চিত্তাকর্ষক স্থানের মধ্যে রয়েছে উত্তরা গণভবন, নাটোর রাজবাড়ী, ঈশ্বরদী বিমানবন্দর, পদ্মার তীর ও পদ্মার চর, গ্রিন ভ্যালি পার্ক, বুধপাড়া কালী মন্দির, ভেল্লাবাড়ি মসজিদ, গোসাই আশ্রম, বঙ্গজল রাজবাড়ী বা রানী ভবানীর রাজবাড়ী, চৌগ্রাম জমিদার বাড়ি, চলনবিল, তিশিখালী মাজার, দয়ারামপুর জমিদার বাড়ি, হালতের বিল, দরাইল জমিদার বাড়ি, লুর্দের রানী মা মারিয়ার ধর্মপল্লী, বনি মারিয়াবাদ ধর্মপল্লী, Ishwardi bypass railway station, Khajura সাত রাজকন্যার বাড়ি, Natore railway station, mini Cox's Bazar, North Bengal Chinikol limited, Bilsha, UNO park, Borobagha মসজিদ, চাপিলা শাহী মসজিদ, হুলহুলিয়া গ্রাম। উল্লেখযোগ্য ব্যক্তিবর্গের মধ্যে রয়েছে AHM Kamruzzaman, Bangladesh এর প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী এবং Bangladesh এর স্বাধীনতা সংগ্রামের অন্যতম নেতা। তিনি 1971 সালে Bangladesh এর স্বাধীনতা যুদ্ধ চলাকালে গঠিত অস্থায়ী সরকারের স্বরাষ্ট্র, কৃষি ও ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী ছিলেন। আশরাফুল ইসলাম রাজনীতিবিদ, সাংবাদিক, মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক ও রাজশাহী 16 আসনের সাবেক সংসদ সদস্য। জুনাইদ আহমেদ পলক রাজনীতিবিদ, ফরিদা পারভিন লালন শিল্পী, রেজওয়াদুদ মাহিন চলচ্চিত্র নির্মাতা, লতিফুল ইসলাম শিবলি গীতিকার, সুরকার, সঙ্গীতশিল্পী, নাট্যকার, কবি, লেখক। আমজাদ খান চৌধুরী ব্যবসায়ী, প্রধান নির্বাহী, প্রাণ RFL group. Abu Hena Roni একজন স্ট্যান্ড আপ কমেডিয়ান, অভিনেতা, উপস্থাপক ও মডেল। সুলতানা ইয়াসমিন লাইলা সঙ্গীতশিল্পী, ক্লোজ আপ ওয়ান 2012 প্রতিযোগিতার চ্যাম্পিয়ন। মহারাজা জগদীন্দ্রনাথ রায় রাজনীতিবিদ ও সমাজ সংস্কারক, ব্রিটিশ ভারতের সাম্রাজ্যবাদ বিরোধী আন্দোলনে তার অবদান ছিল। রানী ভবানী ইংরেজ শাসনামলে বর্তমান Bangladesh এর নাটোরের একজন বিখ্যাত জমিদার ছিলেন। স্যার যদুনাথ সরকার সাহিত্যিক এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন। শরৎ কুমার রায় Bangladesh এর প্রথম জাদুঘর বরেন্দ্র গবেষণা জাদুঘরের প্রতিষ্ঠাতা। মাদার বক্স রাজশাহী বিশ্ববিদ্যালয়ের স্বপ্নদ্রষ্টা ও স্রষ্টা। মোহাম্মদ মাকসুদুর রহমান জিন রহস্য আবিষ্কারক। রাধাচরণ চক্রবর্তী সাহিত্যিক। এয়ার ভাইস মার্শাল খাদিমুল বাশার বীরউত্তম। প্রমথনাথ বিশি একজন লেখক, শিক্ষাবিদ ও অধ্যাপক। Professor Abdus Sattar, department of oriental art, Dhaka বিশ্ববিদ্যালয়। কার্তিক উদাস বাউল লেখক এবং শিক্ষক। তাইজুল ইসলাম Bangladesh জাতীয় ক্রিকেট দলের ক্রিকেটার। আলমগীর মহিউদ্দিন সম্পাদক দৈনিক নয়া দিগন্ত। হানিফুদ্দিন মিয়া পরমাণুবিদ, উপমহাদেশের প্রথম computer programmer. Professor doctor Sarkar Sujit Kumar অধ্যাপক রাজশাহী বিশ্ববিদ্যালয়। প্রফেসর এম আব্দুস সুবহান উপাচার্য রাজশাহী বিশ্ববিদ্যালয়। অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু সাবেক উপমন্ত্রী।
জাকির তালুকদার বাংলা একাডেমি পুরস্কারপ্রাপ্ত লেখক ও ঔপন্যাসিক। উল্লেখযোগ্য পত্রপত্রিকার মধ্যে রয়েছে সাপ্তাহিক natore বার্তা, দৈনিক প্রান্তজন, দৈনিক জনদেশ, দৈনিক উত্তরবঙ্গ বার্তা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।